জি
এটা পেয়ে যাচ্ছে মাত্র 120 টাকায়। সুন্দর সুন্দর গেঞ্জি এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকায়। 1000-1200 টাকা, 600-700 টাকার পাঞ্জাবি পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকা।
40, এটা কত দিচ্ছে?
ফুল বডি স্টোন ওয়ার্ক করা, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 70 টাকা। 1000-1200 টাকা, 600-700 টাকার ওয়ান পিস দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা। 500-600 টাকার ওয়ান পিস দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা। 500-700 টাকার ওয়ান পিস দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়। ব্ল্যাক কালারের মধ্যে সেই একটা ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা।
ওরে আপারে।
মাত্র 70 টাকায় ওয়ান পিস। 1000-1200 টাকার বোরকা পেয়ে যাচ্ছে মাত্র 80 টাকায়।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনাদের শপে আজকে চলে আসলাম আপু, ইউজ পরিমাণ তো শার্ট প্যান্ট বোরকার ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হ্যাঁ,
আজকে ফার্স্ট অফ অল আপনাদের কোন কালেকশন দেখাবেন?
আজকে ওয়ান পিস দিয়ে শুরু করি।
ওয়ান পিসের কালেকশন।
হ্যাঁ, ওয়ান পিসের কালেকশন মাত্র 70 টাকায় ওয়ান পিস।
জি কি বলেন, সত্যি?
হ্যাঁ, মাত্র 70 টাকায়। হ্যাঁ, 1000-1200 টাকার ওয়ান পিস, 600-700 টাকার ওয়ান পিস দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
এটা কি আসলে দেবেন নাকি মিথ্যা কথা বলতেছেন?
না, সত্যি কথা, ওনারা এসে দেখে যাচাই বাছাই করে নেবে, মাত্র 70 টাকায় ওয়ান পিস।
জি আপু। তারপরে
এই যে ব্ল্যাক কালারের মধ্যে সেই একটা ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
ওরে আপারে 70 টাকা করে।
হ্যাঁ, মাত্র 70 টাকায়। এই যে সুন্দর স্টোন ওয়ার্ক করা, মিরর করা বুকের মধ্যে, এটা দিয়ে দিচ্ছি 500-700 টাকার ওয়ান পিস দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
জি তাই নাকি রে আপা?
হ্যাঁ, মাত্র 70 টাকায়।
70 টাকায় ওয়ান পিস।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটি ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি 500-600 টাকার ওয়ান পিস দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
ওরে আপা, এটা তো অরিজিনাল ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ, অরিজিনালি ইন্ডিয়ান, ইন্ডিয়ান বাংলা সবই আছে, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়।
জি এইসব ওয়ান পিস আপু সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 50 পিস মাল যে কোনো সব এভারেজে মিলাই নিতে পারবে ওনারা।
এবারে 50 পিস নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 70 টাকায়।
জি আপু। আচ্ছা 50, আচ্ছা 50 পিস নিলে কি সব একই ডিজাইন দিতে হবে না আলাদা আলাদা ডিজাইন হবে?
আলাদা আলাদা ডিজাইন নিতে হবে।
জি মাশাআল্লাহ। এটা কত দিচ্ছেন?
এই যে এটাও দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়। 1000-1200 টাকা, 600-700 টাকার ওয়ান পিস দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
এটা কি আসলে কি সত্য?
হ্যাঁ হ্যাঁ, এটাও স্টোন ওয়ার্ক করা। এই যে আরেকটা ব্লু কালারের মধ্যে ওয়ান পিস, এটাও হ্যাঁ হ্যাঁ ফুল বডি স্টোন ওয়ার্ক করা, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 70 টাকায়।
মাশাআল্লাহ। ওরে আপা এত কাজ। এটা কত দিচ্ছেন? 70 টাকা করে।
হ্যাঁ, একবারে ঈদের ধামাকা অফার।
জি আপা।
এই যে এখানে কিছু বোরকা আছে, বোরকার কালেকশন, সুন্দর একটা বোরকা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়।
জি ওরে আপা 80 টাকা করে।
হ্যাঁ, একদম ধামাকা অফারে।
এইটা তো অনায়াসে খুচরো বাজার কিনতে গেলে 1000 টাকা লাগবে।
হ্যাঁ, 1000-1200 টাকা লাগবেই অনায়াসে। আর ওনারা নিয়ে বিক্রি করতে পারবো 600, 500 থেকে 600 টাকা বিক্রি করতে পারবে, আমাদের থেকে নিবে মাত্র 80 টাকায়।
80 টাকা করে,
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারের একটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 80 টাকায়।
মানে এটা তো ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাকের মধ্যে জিপার আছে, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 80 টাকায়।
জি আপা 80 টাকা করে।
হ্যাঁ, 1000-1200 টাকার বোরকা পেয়ে যাচ্ছে মাত্র 80 টাকায়। খুবই সুন্দর চমৎকার একটি বোরকা, যে কেউ পরলে খুবই সুন্দর লাগবে।
মাশাআল্লাহ
এটা পেয়ে যাচ্ছে মাত্র 80 টাকায়।
80 টাকা করে।
হ্যাঁ, এই যে আরেকটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 80 টাকায়।
ওরে আপা, এটা তো যে পরবে তার তো মনে হয় কি হয়ে যাবে, পরি হয়ে যাবে, ডানা কাটা পরি।
হ্যাঁ, বাদুর বোরকা, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 80 টাকায়।
80 টাকা করে।
1000-1200 টাকার বোরকা পেয়ে যাচ্ছে মাত্র 80 টাকায়।
জি আপা,
এখানে আরো কিছু ডিসপ্লেতে আছে, এই যে এই বোরকাটাও দিয়ে দিচ্ছি মাত্র 1000-1200 টাকার বোরকা দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়।
জি 80 টাকা করে,
হ্যাঁ হ্যাঁ, একদম ঈদের ধামাকা অফারে, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 80 টাকায়।
80 টাকা করে।
হ্যাঁ, এই যে ব্লু কালারের মধ্যে এটাও পেয়ে যাচ্ছে খুবই সুন্দর একটি বোরকা মাত্র 80 টাকায়।
জি
এটা ওয়ান পিস, খুবই সুন্দর, বুকে কাজ করা, স্টোন ওয়ার্ক করা, এটাও পেয়ে যাচ্ছে গোল্ডেন ওয়ার্ক করা, এটা পেয়ে যাচ্ছে মাত্র 70 টাকায়।
জি জি আপা,
এই যে খুবই ঘের আছে, এটাও এই ওয়ান পিসটাই, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 70 টাকায়। এই যে হোয়াইট কালারের মধ্যে ব্ল্যাক ওয়ার্ক করা, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 70 টাকায়।
70 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখানে যেই কালার সাইজ ডিজাইনের নেন সবই পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়।
আচ্ছা, এই অফারটা কতদিন থাকবে আপু?
ঈদ পর্যন্ত থাকবে।
ঈদ পর্যন্ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
জি আপু, এর পাশাপাশি আপনি আর কি আইটেম বিক্রি করেন?
এর পাশাপাশি আমরা দিয়ে দিচ্ছি শার্ট গেঞ্জি পাঞ্জাবি।
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ, শার্ট গেঞ্জি পাঞ্জাবি দিয়ে দিচ্ছি।
জি আপা, তাহলে শার্টগুলো
এই যে এখানে সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকায়।
40 টাকায়?
হ্যাঁ, মাত্র 40 টাকায়, একদম ধামাকা অফারে মাত্র 40 টাকায়।
হায় হায়, এটা কি সত্যি?
এই যে পাঞ্জাবি দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকায়। প্রিন্ট আছে, আলাদা আলাদা প্রিন্টের হবে, পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকা। 1000-1200 টাকা, 600-700 টাকার পাঞ্জাবি পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকায়।
40 টাকা করে।
হ্যাঁ, মাত্র 40 টাকায়। খুবই সুন্দর চমৎকার চমৎকার ডিজাইনের কালারের হবে, মাত্র 40 টাকা।
আচ্ছা আচ্ছা, কোনো ভাই যদি এখান থেকে যদি বেছে বেছে নিতে চায় সেটা কি আপনি দেবেন?
বেছে, হ্যাঁ বেছে নিতে পারবে, ওনাদের জন্য আমরা সব ধরনের সুবিধা রেখেছি। এটাও পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকায়।
40 টাকা করে।
হ্যাঁ, এখানে কিছু গেঞ্জি আছে, t-shirt আছে, এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকায়।
জি, টি শার্টের কালেকশন 40 টাকা করে।
হ্যাঁ, মাত্র 40 টাকায়।
জি
এখানে হিউজ পরিমাণ কালেকশন আমাদের, দেখছেন হিউজ পরিমাণ কালেকশন, ওনারা বেছে নিয়ে শেষ করতে পারবে না।
জি আপা,
এছাড়াও আমাদের গোডাউনেও মাল আছে, এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকায়।
40 টাকা করে।
কলার আলা আনকলার এগুলো সবই পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকায়। এই যে আরো কিছু গেঞ্জি দেখাচ্ছি, এক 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 কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন, এগুলো সবই মাত্র 40 টাকা, একদম ধামাকা অফারে মাত্র 40 টাকা।
জি 40 টাকা। আপু এই ঈদে ব্যবসা করে আপনার সাথে তো গরু কিনতে পারবো অবশ্যই, গরু কেনার অফার
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকায়। শার্ট গেঞ্জি পাঞ্জাবি এভারেজে পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকায়। একদম ধামাকা অফার ঈদের কালেকশন গুলো সুন্দর সুন্দর চমৎকার গেঞ্জি শার্ট পাঞ্জাবি রেখেছি আপনাদের জন্য একদম ধামাকা অফারে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, যেটা নিবে মাত্র 40 টাকা। সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে গেঞ্জিটা, এটাও খুবই সুন্দর চমৎকার একটি গেঞ্জি, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকায়।
40 টাকা করে।
হ্যাঁ, মাত্র 40 টাকায়। আর এখানে কিছু শার্ট আছে দেখাচ্ছি।
আর এখান তো ডিসপ্লে করা তো অনেক মালের কালেকশন রয়েছে ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ডিসপ্লে করা, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকায়।
কি বলেন,
হ্যাঁ, মাত্র 40 টাকায় যে কোনো শার্ট গেঞ্জি পেয়ে যাবে ওনারা মাত্র 40 টাকায়। হ্যাঁ, একদম ধামাকা অফারে শার্ট গেঞ্জি পাঞ্জাবি পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকায়।
40 টাকা করে। জি আপা,
এক এক কালার হবে, সাইজ হবে, বিভিন্ন বিভিন্ন কালার হবে, কিন্তু সবটাই পেয়ে যাবে মাত্র 40 টাকায়, একদম ধামাকা অফারে। ঈদের কালেকশন রেখেছি ওনাদের জন্য নতুন নতুন,
মাশাআল্লাহ। আপু এইসব মালের যখন ছেঁড়া ফাটা থাকে সেটা কি করবেন আপনি?
ওনাদের জন্য এক্সচেঞ্জ হবে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওনাদের জন্য এক্সচেঞ্জ,
আচ্ছা, আপনার শপে যদি কেউ না আসতে পারে কিভাবে মালগুলো নিতে পারবে?
ওনারা কুরিয়ারের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারবে।
মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমস্ত বাংলাদেশ মাল পাঠিয়ে দেবেন।
নাম্বার, হ্যাঁ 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 হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এছাড়াও ওনারা ওই নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
জি আপু,
এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকা, একদম ধামাকা অফারে।
জি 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 জি।
হিউজ পরিমাণ কালেকশন আমাদের, হিউজ পরিমাণ কালেকশন, এসে দেখে বেছে বেছে নিতে পারবে ওনারা মাত্র 40 টাকা শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি।
ওরে এত কালেকশন।
এছাড়া আমাদের এখানে হিউজ পরিমাণ ডিসপ্লে করা আছে, এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকা।
জি,
যেটা নিবে, হ্যাঁ সুন্দর সুন্দর গেঞ্জি, এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকায়।
40 টাকা করে।
যদি গুলিস্তান থেকেও আনতে যায় 150 করে ওনারা ওইখান থেকে আনতে পারবে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকা। আর যদি কোনো শপ থেকে আনতে যায় তাহলে এগুলো 400-500 টাকা নিচে আনতে পারবে না, ওনারা আমাদের কাছ থেকে নিয়ে 150-200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
জি আপা, তা ঠিক আছে আপু। এর পাশাপাশি আপু কি রয়েছে কালেকশন গুলো আপনাদের কাছে?
আমাদের আরো কালেকশন আছে জিন্সের প্যান্ট, একদম ধামাকা অফার 120 টাকায়।
জিন্সের প্যান্ট।
হ্যাঁ
জি, আবার এই যে এইখান থেকে তো অনেক ইউজ পরিমাণ জিন্সের প্যান্টের কালেকশন রয়েছে, স্যাম্পল।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন রেখেছি ডিসপ্লেতে, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা, একদম ধামাকা অফারে মাত্র 120 টাকা জিন্সের প্যান্ট।
জি, 120 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা আজকালকার সকালে নাস্তা হয় না, আমরা দিয়ে দিচ্ছি 120 টাকায় জিন্সের প্যান্ট। খুবই চমৎকার চমৎকার জিন্সের প্যান্ট রেখেছি, ওনারা এসে দেখে বেছে যাচাই করে নিতে পারবে।
জি আপা, জি আপা।
একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছি জিন্সের প্যান্ট, 28 থেকে 36 পর্যন্ত সাইজ হবে।
আপা এই জিন্সের প্যান্ট কত থেকে কত সাইজ আপা? 28 থেকে 36 পর্যন্ত সাইজ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের।
জি আপা, এখান থেকে আমাদের কয়েকটা মাল একটু খুলে দেখান। এখান থেকে দুই একটা মাল খুলে দেখান আমাদেরকে। জি আপা,
এই যে সুন্দর একটি ব্লু কালারের মধ্যে জিন্সের প্যান্ট, এটা পেয়ে যাচ্ছে মাত্র 120 টাকায়।
জি, 120 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া এই যে দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে, এটা পেয়ে যাচ্ছে মাত্র 120 টাকায়।
জি আচ্ছা, এগুলো প্যান্ট এগুলো কিসে কিসে করে বিক্রি করা হয়?
এছাড়া গ্যাবার্ডিং আছে, এগুলা হাটে বাজারে ভ্যানে ওনারা মসজিদের পাশে এখানে এই সব জায়গায় বিক্রি করতে পারে। এছাড়াও আমাদের মালগুলো খুবই মানে সুন্দর কোয়ালিটি, ওনারা হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি ফুল, ওনারা এটা ভালো ইয়ে বিক্রি করতে পারবে।
মানে কোয়ালিটিফুল, মানে ভালো প্রাইসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো প্রাইসেও বিক্রি করতে পারবে। এই যে ব্ল্যাক কালারের মধ্যে একটি প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়।
জি আপা, 120 টাকা করে
হ্যাঁ হ্যাঁ, এটা শুধুমাত্র আমাদের শপটা শুধুমাত্র পাইকারি ব্যবসা করবে, ছোটখাটো ব্যবসা দাঁড় করাবে তাদের জন্য, খুচরা বিক্রির জন্য আমাদের শপটা না।
শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
জি আপু,
দিয়ে দিচ্ছি 120 টাকায় জিন্সের প্যান্ট।
120 টাকায়,
হ্যাঁ, মাত্র 120 টাকা, একদম ধামাকা অফারে ঈদের কালেকশন, সুন্দর সুন্দর জিন্সের প্যান্টগুলো দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়। হ্যাঁ, মাত্র 120 টাকায়, 120 টাকায় জিন্সের প্যান্ট একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছি।
120 টাকা করে।
এই যে খুবই সুন্দর একটা স্টেপের মধ্যে খুবই সুন্দর একটি প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়।
জি, 120 টাকা করে।
হ্যাঁ, 120 টাকায়। এই যে অ্যাশ কালার, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়।
তা ঠিক আছে আপু, আপনি সবার লোকেশনটা আবার একটু বলে দেন।
ঢাকা সদরঘাট এসে নৌকা পার হয়ে তেলঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা ওনাদেরকে রিসিভ করব।
তা ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখি কিন্তু আপনাদের আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা মালগুলো নিতে চান স্ক্রিনের উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে ফোন দিয়ে কিন্তু চলে আসতে পারেন এই শপে। তা ভিডিওটা আজকের মতন আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।